দুই ভাই আজকে নাকি কোথা থেকে কিস্তি আনলো, একটা কিস্তি 45,000, একটা কিস্তি 35,000, ওই টাকাগুলোও পুড়ে ছাই।
আরো 40,000 টাকা ক্যাশ ইন লাই বুলি তে অনু জবাব দে তো নারা তারা ধরি ফেলায়।
রাউজানে এক ভয়াবহ আগুনে পুড়েছে 11 বসতঘর। 22শে জুন রবিবার 12টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নের 3 নং ওয়ার্ডের পশ্চিম আদারমানিকস্থ হজরত সৈয়দ আউলিয়ার বাড়ির পার্শ্বস্থ ডাক্তার সালেহ আহমদ ডাক্তারের বাড়িতে।
ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনটা লাগে, লাগার সাথে সাথে এমনভাবে ছড়িয়ে পড়ে, এদিকে তিন ঘর, এদিকে এক ঘরের মধ্যে চাইর ভাই, সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। তবে এর মধ্যে অত্র এলাকার আমার এলাকাবাসী সবাই এসে এবং পার্শ্ববর্তী আমাদের বড়ুয়াপাড়া, হিন্দুপাড়ার লোকজন সহ এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এর মধ্যে রাউজান থেকে ফায়ার সার্ভিস আসছে, কিন্তু আমরা এক জায়গায় এমন অবহেলিত, রঘুনন্দন চৌধুরী হাট থেকে আমাদের এই সৈয়দ আলিয়া বাড়ি পর্যন্ত একটা সাইকেল পর্যন্ত চালাই আসতে পারে না, এইরকম অবস্থা দীর্ঘ অনেক বছর ধরে। যার কারণে আজকে আমরা ওইখানে কষ্টটা আরো বেশি পেয়েছি। যদি আমাদের এই রাস্তাটা কিছুটা হলেও যদি ভালো থাকতো, তাহলে এই ফায়ার সার্ভিসের লোকজন আরও আধা ঘন্টা 1 ঘন্টা আগে এখানে উপস্থিত হইতে পারতো। হলেও আমাদের এই বাড়িঘরের কমপক্ষে আসবাবপত্রগুলো হলেও সেভ করা যেত। কিন্তু আসলে আপনারা ভিডিওতে দেখতেছেন এখানে কিচ্ছু নাই, ওরা একটা কাপড় বাইর করতে পারে নাই। এখানে রশিদ আহমদের এক ফ্যামিলি, তারা চাইর ভাই এখানে ভিতরে থাকে, চাইর ভাইয়ের চাইরটা আলাদা আলাদা ঘর, এক ঘরের ভিতর। এছাড়া ওসমান, এরাও তিন ভাই, এরপরে আছে মানিক, এরপরে আছে মামুন। এই ঘরটি এক ঘর ছিল সেমি ফাঁকা, ওই সেমি ফাঁকার একটা দেওয়াল মোটামুটি কিছু নাই, আর উপরের টিন তো সম্পূর্ণ ছাই এবং ভিতরে সব পুড়ে ছাই।
একজন এক ভাইয়ের 66,000 নি, আরেক ভাইয়ের অনর 50,000 টাকাত্তুন 10,000 টাকা খরচা গরি সমিতি লোন লই দে, এটা 10,000 টাকা খরচা গরি ওই আল সইদের ইতারা দিয়ে আরো 40,000 টাকা ক্যাশ ইন লাই বুলি তে অনু জবাব দে তো নারা তারা ধরি ফেলায়। জীবন বাঁচি তাইলে বহুত পাবি। তো এদ্দুর মধ্যে আল্লাহর রহমত, আঁরা ফায়ার ব্রিগেডর রাস্তার কারণে যাই আঁরা অবহেলাত ফরি রই আজি আর দীর্ঘদিন। বিগত সরকার আমলত রাস্তা বন অইল। আর বর্তমান সরকারর হাছে আঁরা যিবা আছে পরিচালনা গরে, ইবার হাছে আঁরা আবেদন গরি দি, মানে আঁরা রাস্তাগান যেন সুস্থভাবে আঁরা ফাই ফান, ফাইলে আঁরা মনে গরন, তইলে ফায়ার ব্রিগেড আইতে বিপদ আপদ আঁরা বন্ধ অইয়ুম।
স্থানীয় সূত্রে জানা যায়, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। এ সময় আগুনের লেলিহান শিখা দেখে আশেপাশের লোকজন এগিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। পরে খবর পেয়ে দুপুর 1টার দিকে রাউজান ফায়ার সার্ভিসের লোকজন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস আসার আগে 11 বসত ঘর সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। আগুনে ক্ষতিগ্রস্তরা হলেন দিনমজুর এনাম, হামিদ, মাহমুদুল হক, ওবায়দুল হক, ওসমান, ফোরকান, বোরহান, মামুন, সুমন, নুরুল আমিন মানিক ও খোরশেদ। আগুনে নগদ টাকাসহ ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 30 লাখ টাকা। বিষয়টি নিশ্চিত করেছেন পূর্ব গুজরা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিনা চৌধুরী।